সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা? কাতার থেকে Forkan বলছি। আজকে আমার একটা বিষয় মাথা আসছে হঠাৎ করে, সেটা হচ্ছে মানে বিভক্ত করে ফেলা, মানে একটা দেশকে, একটা জাতিকে বিভক্ত করে ফেলা। যেমন আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি হিসেবে আমাদের জাত পাত এগুলো থাকার কোনো প্রশ্নই আসে না। আমরা যেহেতু বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমাদের ভিতরে যে জাতীয়তা বোধটা আছে সেটা হচ্ছে আমরা বাংলাদেশি। যে যে ধর্ম পালন করে সে সে ধর্মের অনুসারী হিসেবে সে সে ধর্মের লোক হতে পারে। কিন্তু পুরো এই জাতিটাকে আপনি বিভক্ত করে ফেলতে পারবেন। কীভাবে বিভক্ত করতে পারবেন জানেন? কীভাবে হচ্ছে এখন? সেটা হচ্ছে দুটা, মাত্র দুটা স্থান আছে, দুইটা জায়গা আছে যেখানে আপনি যদি পারেন ওইখানে যদি হিট করতে পারেন তাহলে দুইটা জাতি ভাগ হয়ে যেতে পারে। প্রথম হচ্ছে আপনার যারা ওয়াজ নসিহত করেন, ওয়াজ নসিহত যারা করেন তাদেরকে যদি আপনি নির্দিষ্ট টপিকস এর উপর কথা বলতে বলেন এবং যে টপিক আপনার অন্য অন্য অন্যান্য অনুসারীরা ফলো করে না, তখন দেখবেন ভাগ হয়ে গেছে, একদম ভাগ। আরেকটা হচ্ছে খুবই খুবই পাওয়ারফুল, একদম খুবই পাওয়ারফুল একটা সেক্টর, সেটা হচ্ছে মিডিয়া। এই মিডিয়ায় আপনি দেখবেন নায়ক নায়িকা থেকে শুরু করে আপনার নাটক বলেন, ফিল্ম বলেন, এই জায়গার লোকগুলো হচ্ছে আপনার আনপ্যারালাল একদম পপুলারিটি নিয়ে ওরা কি করে নিজেদের লাইফ গ্রোথ করে। কিন্তু হঠাৎ করে যখন জানবেন যে কোনো এক নায়ক নায়িকা মানে একটা নির্দিষ্ট দলের অনুসারী, তখন দেখবেন পুরাই জাতি কি ভাগ হয়ে গেছে। তো যারা আসলে যারা পপুলারিটি গেইন করে, একটা লাইফ বিল্ড করে, তারা যদি আপনার এই সময় এসে যদি তাদের পলিটিক্যাল পরিচয় দিয়ে একটা জাতিকে ভাগ করে ফেলে, তাহলে এই জাতি এই জাতি বা এই popular popular gain popularity gain করা এই ইনফ্লুয়েন্সাররা জাতির জন্য কি? এটা তো ক্ষতিকর বিষয় এগুলা। আমি আমি যখন এটিএম শামসুর শামসুর রহমান সরি শামসুজ্জামান, অত্যন্ত গুণী অভিনেতা, অত্যন্ত গুণী অভিনেতা, ওনার অভিনয় আপনি না দেখলে এখনই গিয়ে দেখতে পারেন, মানে রিয়েল এবং রিল এই দুটা বিষয় তিনি এক করতে পারেন। এমন একজন অভিনেতার নাম হচ্ছে এটিএম শামসুজ্জামান। তিনি তিনি গত হয়ে গেছেন। তিনি গত হওয়ার ঠিক এক দেড় বছর পূর্বে হঠাৎ দেখা গেল তিনি একটা দলের পক্ষে সাপাই গাইলেন। দলের পক্ষে সাপাই গাওয়াটা অন্যায় আমি বলি না, যার যার মোটিভ থাকতে পারে, যার যার পলিটিক্যাল চয়েস থাকতে পারে, এটা সম্পূর্ণ একটা হিউম্যান রাইটসের একটা রাইট। হিউম্যান রাইটসের মূল অধিকার সমূহের মধ্যে একটা রাইট হচ্ছে আমি আমার পছন্দ মতো পলিটিক্যাল পার্টি আমি সাপোর্ট করতে পারি। কিন্তু এটিএম শামসুজ্জামান যখন একটা দলকে মানে উনি বললেন যে তিনি ওই দলে ছিলেন, তখনই বুঝতে পেরেছি সোশ্যাল মিডিয়ায় কি পরিমাণ যে কাদা ছোড়াছুড়ি। মানে সর্বশেষ বলল যে মরার আগে মানুষটা যেই আপনার পদলেহন করে যাচ্ছে কিছু পাওয়ার জন্য, তার লাইফের যে অর্জন, যে অ্যাচিভমেন্টগুলো আছে সব ধূলিসাৎ হয়ে গেছে। আপনি বিশ্বাস করুন, এই এটিএম শামসুজ্জামানের দুইটা সন্তান, একটা সন্তান মনে হয় কেমন কেমন করে মারা গেছে, আরেকটা সন্তানের সমস্যায় আছে বর্তমানে হয়তো, কিন্তু ফ্যামিলিটা ভালো নেই, ফ্যামিলিটা ভালো নেই। এটিএম শামসুজ্জামানের ফ্যামিলির খবর নিয়ে দেখেন, ভালো নেই। কারণ মানুষ যে সিম্প্যাথি দেখাতে পারে, আপনি একজন ইনফ্লুয়েন্সার হিসেবে আপনি যে সিম্প্যাথি পেতে পারেন সেটা অফকোর্স আপনি পাবেন, কিন্তু আপনার আপনি যে পেয়ে আসছিলেন, যেমন আমি আরেকজনের কথা বলি এখন বর্তমানে, রিয়াজ, নায়ক রিয়াজ, আমি তার মুভি দেখেছিলাম প্রেমের তাজমহল, তাজমহল মনে হয় নাম, এটা মুভিটার নাম, অনেক বছর আগে। এটা ছিল বিসিআরে, বিসি বিসিআর ছিল তখন, মানে বড় ক্যাসেট, এত বড় ক্যাসেট, এই ক্যাসেট বিসিআর এর মেশিনে ঢুকিয়ে দিয়ে তারপর টিভিতে দেখতাম। মানে আরেকটা ছিল হৃদয়ের আয়না তার। হ্যাঁ, আমি দেখেছি ভাই, আমি দেখেছি মুভি, এখন হয়তো দেখি না, এখন রুচিতে ধরে না এগুলো, কারণ এন্টারটেনমেন্ট যে জিনিসটা আমরা পাই সেগুলো পেয়ে আসছিলাম, তারা নির্দিষ্ট আবরণের ভিতর ভিতরে ছিল, ওই আবরণের মাধ্যমে যেই এন্টারটেইনমেন্টগুলো আমাদেরকে দিয়েছে আমরা সেগুলো নির্দ্বিধায় গ্রহণ করেছি।
এখন আপনি রিয়াজকে বলেন একটা মুভি করে হিট করাইতে, না, হবে না। কারণ যেই মোড়ক নিয়ে তারা পপুলারিটি গেইন করেছে, সেই মোড়কের ভিতর থেকে তাদের মুখোশ খুলে পড়েছে। তারা নির্দিষ্ট একটা দলের পূজা করে। এখন পূজা করার কারণে মানুষ এখন কি হয়ে গেছে? বাঘ হয়ে গেছে। তাহলে এই যে বাঘ হয়ে যাওয়াটা, এই যে বাঘ করতে পারাটা, তাদের বোঝা উচিত। যারা ইনফ্লুয়েন্সার আছে তাদের বোঝা উচিত যে তারা যে পপুলারিটি গেইন করেছে সেই পপুলারিটিকে ধরে রাখার জন্য তাদের তাদের মানে জীবন প্রাণ দিয়ে তারা তাদের চেষ্টা করে যাওয়া উচিত তাদের এই পপুলারিটি ধরে রাখার জন্য। কিন্তু দেখা গেল না, তারা ওই কিছু মানে ছিটে ফোটা পাওয়ার জন্য তারা তাদের খোলস কি করে দেয়, খুলে দেয়। খুলে দেওয়ার পরে মানুষ ভাগ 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 হয়ে গেছে অলরেডি। আপনি রিয়াজ সম্পর্কে যদি কোনো আপনার কোনো টপিক যদি আপনার অনলাইন মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় আসে, সাথে সাথে হা হা রিয়েক্ট এবং বিভিন্ন ধরনের ট্রল। কারণ কেন? কারণ সেই যে পপুলারিটি যে মানুষগুলো দিয়ে গেইন করে আসছিল, সে তাদের সাথে প্রতারণা করেছে, সে তাদের সাথে প্রতারণা করেছে। এই প্রতারণা করার একমাত্র কারণে মানুষ এখন তাকে ট্রল করে। খুব সুন্দর অভিনেতা কিন্তু রিয়াজ, অত্যন্ত রোমান্টিক রোমান্টিক ক্যারেক্টারের জন্য সে আপনার পারফেক্ট একদম। কিন্তু কিছু ছিটে পোটে পাওয়ার জন্য সব ড্যামেজ, ধ্বংস, ভুলে গেছে সে। তো এটাই বলতেছি, মানে জাতিটাকে ভাগ করতেন, ভাগ করতে চাইলে দুটো জায়গায় আপনি আঘাত করতে পারেন। একটা হচ্ছে রিলিজিয়াস বিষয়, একটা হচ্ছে আপনি মিডিয়া, মিডিয়া ব্যক্তিত্ব। এই দুইটা মানুষ দিয়ে আপনি পুরো জাতিটাকে ভাগ করে ফেলতে পারবেন। আমাদের দেশে সেই জিনিসটা হয়ে আসছে এখন, সেই জিনিসটাই হয়ে আসছে এখন গত পনেরো বিশ বছর ধরে। এই জাতি আবার কখন এক হবে, কখন এক হবে, কখন এক হতে পারে, এর কোনো গ্যারান্টি নেই। কেউ বলতে পারবে না এই জাতি কখন আবার এক হতে পারবে। কারণ যে ভাগ হয়েছে, যেভাবে দেশটাকে, দেশের মানুষগুলোকে ভাগ করা হয়েছে, এই মানুষ আবার যে এক হতে পারবে এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু যারা ভাগ করতেছে, যারা ভাগ করতেছে তারা ভয় দেখিয়ে, যারা তারা বিভিন্ন ধরনের আপনার পরিবেশ তৈরি করে ভাগ করে রেখেছে, এটা কি উচিত ছিল? ছোট্ট একটা দেশ, ঘনবসতি দেশ, আপনার ঘুম থেকে উঠলে ব্রাশ করতে করতে দেখবেন আপনার শত্রু আপনার সামনে, আর প্রত্যেকদিন আপনার শত্রুর চেহারা দেখতে হয়, এমন একটা দেশ। সেই দেশে যদি আমাদেরকে এভাবে ভাগ করে দেওয়া হয়, আমরা ভাইয়ে ভাইয়ে পড়ি না, আমরা বাপ বাপ পুঁতে পড়ি না, আমরা পাড়া প্রতিবেশীতে পড়ি না, আমাদের ভিতরে কোন ধরনের হিংসা ছড়িয়ে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে, পরিকল্পিতভাবে আমাদেরকে এইভাবে এই হিংসা ছড়িয়ে দেওয়া হয়েছে যেন আমাদের জাতি এক না হতে পারে। যেই জাতি প্রুফড, একদম একদম প্রুফড, ন মাস যুদ্ধ করেছে, নয়টি মাস এই জাতির হাতে কিছুই ছিল না, মাত্র প্যাশন। এই প্যাশন থাকার জন্য আলহামদুলিল্লাহ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সেপারেট হতে পেরেছে পাকিস্তান থেকে। এই এক এই একতা বদ্ধতা এখন কি আর আছে? এখন যদি যুদ্ধের জন্য ডাক দেওয়া হয়, মায়ানমারের বিপক্ষে এখন যুদ্ধ করতে হবে, আমার মনে হয় আমাদের দেশের সেনাবাহিনীও কি হবে না, এখন এক হবে না। আমাদের ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়, আমার মনে হয় না বাংলাদেশের সেনাবাহিনী একসাথে যাবে, আমার মনে হয় না। ওইভাবে ভাগ করা হয়েছে, আমাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। তো সর্বশেষ আমাদেরকে যেহেতু ভাগ করা হয়েছে, আমাদের এক একা হওয়ার, একতাবদ্ধ হওয়ার মতো আবার কখন যে সময় আসবে এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমরা চাই আমাদের বাকি জীবন সুন্দরভাবে চলুক, আমরা চাই আমাদের পরিবেশ পরিস্থিতি আমরা আগের মতো করে আমরা একটু আনন্দের মধ্যে আগের মতো একটু মানে মোটামুটি সবাই একসাথে হয়ে দিনটা কাটুক, আমাদের দেশটা এগিয়ে যাক। এই দেশকে এগিয়ে নিতে শুধু যারা পাওয়ারে বসে আছে, there are not enough. প্রত্যেকটা জনগণের অবদানের প্রয়োজন আছে। পঞ্চাশটি বছর আমরা এই বিভাজন ছাড়া কাটাতে পারিনি, বাকি দিন, বাকি বছর, বাকি সময় কীভাবে কাটাবো আল্লাহ জানে, আল্লাহ জানে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।